আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আপনাদের বাচ্চা এমন কাজ কি করছে যেটা বারবার করে, যেমন কারো কোনো কিছুর গন্ধ নিচ্ছে বারবার, যে চুলের গন্ধ বা মানুষের জামা কাপড়ের গন্ধ, মানুষের গায়ের গন্ধ, অথবা যে কোনো কিছুর খাবারের গন্ধ, যেটাই হোক না কেন প্রচুর গন্ধ নিচ্ছে সে। কিংবা এমন হচ্ছে যে বাচ্চা নানান রকম শব্দ উৎপাদন করতেছে, শুনতেই থাকে, যে একটা কোনো কিছু ফেলে দিল সেই শব্দটা বারবার শুনছে, কোনো একটা জিনিস নাড়াচাড়া করছে সেই জিনিসটা শব্দ বারবার শুনছে। বা এমন কি হচ্ছে যে সারাক্ষণ সে দৌড়ের উপর আছে, একদম রানিং রানিং রানিং, এক জায়গায় একটু স্থির বসছে না। এমন কি কোনো বাচ্চা আছে যে কোনো কিছু ঘুরছে বা মুভ করছে এক জায়গা থেকে এক জায়গায়, সেই জিনিসটার দিকে তাকিয়েই আছে তাকিয়েই আছে, এভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে? এগুলো আসলে কি? এগুলো আসলে একটা বাচ্চার সেন্সরি সিকিং বিহেভিয়ার। অর্থাৎ আমাদের যে আটটি সেন্স আছে, চোখে দেখা, কানে শোনা, নাক দিয়ে গন্ধ নেওয়া, জিহ্বা দিয়ে টেস্ট নেওয়া, স্পর্শ অনুভূতি নেওয়া, তারপরে আমাদের যে প্রোপ্রিওসেপটিভ সেন্স আছে, তারপরে ভেস্টিবুলার সেন্স আছে, এবং আমাদের যে ইন্টারোসেপশন সেন্স আছে, এই সমস্ত সেন্সগুলোর যদি কেউ অতিরিক্ত বেশি সেই সেন্সগুলো, অনুভূতিগুলো নিতেই থাকে নিতেই থাকে, তাহলে সেটাকে বলে সেন্সরি সিকিং বিহেভিয়ার। তো এগুলো হচ্ছে সেন্সরি সিকিং বিহেভিয়ার। এই যে আমাদের যে আটটি সেন্স আছে, এই সেন্সগুলোর অনেক সময় এরকম হতে পারে যে কোনো কোনো সেন্সে অনেক বেশি অনুভূতি কেউ চাইতেই থাকতে পারে, যেটাকে সিকিং বিহেভিয়ার বলছি। আবার অনেকগুলো আছে যেগুলোকে অ্যাভয়েড করতে থাকে, তাহলে মিক্স টাইপেরও থাকে। তাহলে কোন সেন্সটাতে সিকিং বিহেভিয়ার আছে এগুলোকে আলাদাভাবে অ্যাসেসমেন্ট করে আইডেন্টিফাই করতে হয় যে আসলে এটাতে সিকিং বিহেভিয়ার আছে আর এটাতে সিকিং বিহেভিয়ার নেই। এরকমভাবে যদি আইডেন্টিফাই করা যায় আলাদাভাবে, তাহলে তারপরে আমরা কি করতে পারি, প্ল্যান করতে পারি যে এই যে সিকিং বিহেভিয়ারটা সেটা আস্তে আস্তে কিভাবে কমানো যাবে, বা অ্যাভয়েডিং বিহেভিয়ার সেটাকে আস্তে আস্তে কিভাবে কমিয়ে নর্মালাইজ করা যাবে। তাহলে সিকিং বিহেভিয়ারগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি কি করে সেই সিকিং বিহেভিয়ারগুলোকে আস্তে আস্তে ডিসেন্সিটাইজেশন করতে পারি, কমাতে পারি। তাহলে সেগুলো যদি কারো এমন হয় যে কোনো জিনিস সে এভাবে দেখছে, সেটার ক্ষেত্রে একরকমের স্ট্র্যাটেজিস কিছু থাকতে পারে। এমন যদি হয় যে কেউ কোনো কিছু মুখে দিচ্ছে, ওটার জন্য আলাদা ধরনের কিছু অ্যাক্টিভিটি প্ল্যান হতে পারে। এমন যদি হয় যে সে সব সময় কন্টিনিউ রানিংয়ের ভিতরে আছে, হাঁটা চলাফেরা করছে বা ডিপ প্রেশার চাচ্ছে, সেগুলোর জন্য আলাদা আলাদা ধরনের প্ল্যান আছে, স্ট্র্যাটেজিজ আছে, যে সেগুলো তাকে যদি দেয়া হয়, সেই কাজগুলো যদি করা হয়, সেই সেন্সরি ইনপুটগুলো সে যদি সে যদি পায় তাহলে এগুলো ইন্টিগ্রেটেড হয় এবং তার ফলে তার সেই সিকিং বিহেভিয়ারটা কমে যায় এবং সে আস্তে আস্তে ডিসেন্সিটাইজেশন হয়ে একটা নর্মাল বিহেভিয়ারের দিকে, আচরণের দিকে সে আগাতে পারে। যেমন যদি প্রোপ্রিওসেপটিভ সিকিং বিহেভিয়ার থাকে তাহলে আমরা নানান রকমের প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন তাকে দিতে পারি, যে তার অনেক ডিপ প্রেশার প্রয়োজন হচ্ছে, ডিপ জয়েন্ট কম্প্রেশনের প্রয়োজন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাকে নানান রকমের অ্যাক্টিভিটি করানো যেতে পারে। যেই অ্যাক্টিভিটিগুলো যেমন ফুল বডি কম্প্রেশন যদি সে চায় তাহলে সেক্ষেত্রে নানান রকমের অ্যানিমেল ওয়ার্ক করা যেতে পারে, তারপরে তাকে ডিপ প্রেশার দেওয়া যেতে পারে, তাহলে তাকে জয়েন্ট কম্প্রেশন দেওয়া যেতে পারে, তারপর তাকে র্যাপ করে নানান রকমের অ্যাক্টিভিটি করানো যেতে পারে। তো এগুলো হচ্ছে যে তার প্রোপ্রিওসেপটিভ সিকিং বিহেভিয়ার ছিল সেগুলোকে নর্মালাইজ করা হচ্ছে। আর যদি এমন হয় যে সে প্রচুর দোলনা পছন্দ করে, সে ঝুলতে চায়, তার এটা অনেক বেশি পছন্দ, তাহলে নানান ধরনের দোলনা দিয়ে তাকে নানান রকমের স্টিমুলেশন দেওয়া যেতে পারে। কিন্তু যদি আবার এখানে অ্যাভয়েডিং বিহেভিয়ার থাকে তাহলে খুব সাবধানী হতে হবে, এজন্য অ্যাসেসমেন্ট করাটা অবশ্যই জরুরি। তাহলে এইভাবে প্রতিটা সেন্সের যে সিকিং বিহেভিয়ারগুলো আছে সেগুলোকে আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করে আলাদা আলাদাভাবে অ্যাক্টিভিটি প্ল্যান করে তাদের সাথে কাজ করা যাবে। কাজ করলে পরে তাহলে তাদের ডিসেন্সিটাইজেশন হবে এবং তারা ধীরে ধীরে ফোকাসড হবে যে নিজের দৈনন্দিন যে কাজগুলো সেই কাজগুলো করার জন্য তারা প্রস্তুত হবে এবং সেই কাজগুলোতে ধীরে ধীরে তাদেরকে ইনভলভ করা সম্ভব হবে। কিন্তু সিকিং বিহেভিয়ার যদি চলতেই থাকে তাহলে কিন্তু তারা আর অ্যাক্টিভিটিতে তাদের সেলফ কেয়ারে ইনভলভ হতে পারবে না। তো আজকে এই পর্যন্তই, আপনারা অনেক ভালো থাকবেন। আর প্রতিনিয়ত আমাদের নানান ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য, নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন। অনেক ধন্যবাদ।